বাংলাদেশ ভারত প্রতিবেশী দেশ। দেশ দুটির সুসম্পর্ক দীর্ঘদিনের, বিশেষ করে প্রাকৃতিক দিক থেকে একে অপরের উপর বেশ নির্ভরশীল। অন্যদিকে ভৌগোলিক দিক থেকে গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে বাংলাদেশ। সম্প্রতি ভারতের সেভেন সিস্টার্সে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে। ভারতের ৬০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীন। ভারতের এই সেভেন সিস্টার্স এখন টিকে থাকা নিয়ে সংশয়। সেভেন সিস্টার্সের আদ্যপান্ত চিকেন নেক কেন এত গুরুত্বপূর্ণ, মণিপুরে কেন থামছে না সহিংসতার আগুন এবং সেভেন সিস্টার্স বা সাত বোনের সংসারে বাংলাদেশের ভূমিকাই বাকি। দর্শক, চলুন জেনে নেই এসব প্রশ্নের বিস্তারিত। আমাদের সঙ্গেই থাকুন। প্রাচীনকাল থেকে ভারতের সুদীর্ঘ ইতিহাস রয়েছে, আর তাই ভারত শুধু দেশ হিসেবে নয়, উপমহাদেশ হিসেবেও আত্মপ্রকাশ করেছে। নানান ধর্ম, বর্ণ তথা হাজার বছরের ভিন্ন ভিন্ন সংস্কৃতি নিয়ে বিশ্ব ইতিহাসের অনিবার্য অংশ হচ্ছে ভারত। ভৌগোলিক আয়তনের হিসেবে এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম দেশ এবং বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ। ভারতের মোট রাজ্য ২৮টি এবং দেশটির উত্তর পূর্বাঞ্চলে রাজ্য আছে ৭টি। বাংলাদেশের সরকার পরিবর্তনের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় সেভেন সিস্টার্স। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্যের পর এটি ভাইরাল হয়। ভারতের সংবাদ মাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশকে কেউ অস্থিতিশীল করতে চাইলে চারদিকে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। প্রতিবেশী মিয়ানমার, ভারতের সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ সব জায়গাতেই ছড়িয়ে পড়বে অস্থিরতা। মূলত ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্য সেভেন সিস্টার্স নামে পরিচিত। ভারতের মোট রাজ্য ২৮টি এবং ভারতের কেন্দ্রশাসিত রাজ্য আছে ৫টি। অরুণাচল প্রদেশ, আসাম, মনিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা সেভেন সিস্টার্স নামে পরিচিত। সেভেন সিস্টার্স অন্তর্ভুক্ত ৪টি রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা সংযোগ রয়েছে, আর এগুলো হলো আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা। উত্তর পূর্বাঞ্চলীয় নয় বলে পশ্চিমবঙ্গ বাংলাদেশের সীমান্তবর্তী হলেও সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত নয়। ত্রিপুরা রাজ্যের সাংবাদিক জ্যোতিপ্রসাদ সাইকিয়া সর্বপ্রথম ৭টি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার্স নামে উল্লেখ করেন। ১৯৭২ সালে এই ৭টিকে সেভেন সিস্টার্স মর্যাদা দেয়া হয়। আগে এসব অঞ্চল ভারতের অন্তর্ভুক্ত ছিল না। আসামের মাধ্যমে ভারতে যুক্ত হয় রাজ্যগুলো। এসব অঞ্চলে বসবাসরত গারো, খাসিয়া, ত্রিপুরা, মিজোরাম সহ নানা অধিবাসীরা নিজেদের অধিকারের জন্য নতুন রাষ্ট্র গঠনের দাবি জানিয়ে আসছে।
সহিংস সংঘর্ষের জেরে আরও একবার উত্তপ্ত হয়ে উঠেছে মণিপুরের পরিস্থিতি। গেল কয়েকদিনই দফায় দফায় গুলি বিনিময়, বোমা বিস্ফোরণ, ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা, বেসামরিক নাগরিকদের মৃত্যু, মণিপুর রাইফেলসের দুটি ব্যাটালিয়নের অস্ত্রাগার থেকে অস্ত্র লুটের চেষ্টাসহ একাধিক ঘটনাকে কেন্দ্র করে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে। অবস্থা সামাল দিতে মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যক পুলিশ ও যৌথ বাহিনী। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যের বিভিন্ন সরকারি ভবনে হামলা চালিয়েছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এ সময় ডিসি অফিসে ভারতের তেরেঙ্গা জাতীয় পতাকা নামিয়ে সাতরঙা একটি পতাকা উড়িয়েছে তারা। বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীরা রাজ্যের মুখ্যমন্ত্রী বীরেন সিংয়ের বাসভবনে হামলার চেষ্টা করেছে। নিরাপত্তা বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারগ্যাস নিক্ষেপ ও লাঠিচার্জ করেছে। পরে ক্ষুব্ধ শিক্ষার্থীরা রাজভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করে। বিক্ষোভকারী শিক্ষার্থীরা রাজ্যের বর্তমান নিরাপত্তা উপদেষ্টাকে অপসারণ ও মণিপুরে শান্তি ফেরাতে রাজ্য সরকারের হাতে সর্বোচ্চ ক্ষমতা দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের প্রতি দাবি জানিয়েছে। বিক্ষোভকারীরা বলছে, চলমান সংকটকে আরও ভালোভাবে মোকাবেলা করার জন্য নিরাপত্তা অভিযানের দায়িত্ব স্থানীয় কর্তৃপক্ষের নেওয়া উচিত। তাই বলাই যায়, বর্তমান পরিস্থিতিতে সাত বোনের সংসার নিয়ে বেশ চাপে আছে ভারত। চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর, এখানে হাত দিলে ভারতের হাতছাড়া হয়ে যেতে পারে সেভেন সিস্টার্স বা ভারতের উত্তর পূর্বাঞ্চলে এই সাতটি রাজ্য। দেশটির ভূ রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চিকেন নেক রক্ষা করতে বাংলাদেশের বুক চিরে রেল যোগাযোগ স্থাপনের চেষ্টা ছিল দিল্লির। এই অংশটির আনুষ্ঠানিক নাম শিলিগুড়ি করিডোর নামে পরিচিত হলেও চিকেন নেক বা মুরগির গলা নামে পরিচিত এই অঞ্চলটি, কারণ ভারতের মানচিত্রে শিলিগুড়ি শহরের কাছে অবস্থিত এই করিডোর অনেকটা বাঁকানো মুরগির ঘাড়ের মতো দেখায় বলে এই জায়গাটাকে চিকেন নেক বা মুরগির গলা বলে বর্ণনা করা হয়। এই করিডোরের সবচেয়ে সরু অংশটা মাত্র ২১ কিলোমিটার চওড়া, যার আশপাশে রয়েছে অন্তত ৪টি দেশের আন্তর্জাতিক সীমান্ত। এই দেশগুলো হলো চীন, নেপাল, ভুটান ও বাংলাদেশ। বাকি ভারতের সঙ্গে সেভেন সিস্টার্সের ভৌগোলিক সংযোগের এই সূত্রটা যেহেতু স্ট্র্যাটেজিক ডেপথের অভাব রয়েছে, সেটাই কিন্তু নিরাপত্তার দৃষ্টিতে দেশের উত্তর পূর্বাঞ্চলকে একটা ভালনারেবল বা বিপজ্জনক অবস্থায় রেখেছে। এই অঞ্চল থেকে চীনের দূরত্ব খুব বেশি একটা দূরে না, আর তাই চীনের পিপলস লিবারেশন আর্মির সেনারা অরুণাচল প্রদেশের আনজাও জেলায় ভারতীয় ভূখণ্ডে অন্তত ৬০ কিলোমিটার ভেতরে প্রবেশ করেছে। তারা কিছু সময়ের জন্য ওই জেলার কাপাপু এলাকায় শিবিরও স্থাপন করেছিল। ঘটনাস্থলে পাওয়া বনফায়ার, স্প্রে পেইন্টেড পাথর এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যাতে সহজেই অনুমেয় সম্প্রতি এই অঞ্চলে অনুপ্রবেশের ঘটনা ঘটেছে। কোনো কারণে যদি এই চিকেন নেক বন্ধ থাকে তাহলে যোগাযোগ আকাশপথ ছাড়া আর কোনো উপায় নেই ভারতের। সেভেন সিস্টার ভারতের মূল ভূখণ্ড বা রাজধানী থেকে অনেক বেশি দূরে, আর এটাই হলো দেশটির সব থেকে বড় দুর্বলতা। এদিকে শেখ হাসিনাকে আশ্রয় আর বাংলাদেশের সাথে সম্পর্কের টানাপোড়েনের সুযোগে অস্থিতিশীল হয়ে উঠতে পারে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো। এমন অবস্থায় চিকেন নেক নিয়ে নানামুখী দুশ্চিন্তা রয়েছে ভারত। চিকেন নেক থেকে মাত্র ৪৫ কিলোমিটার দূরে ঘাঁটি গেড়েছে চীনের সেনাবাহিনী। সুযোগ পেলে তারাও হয়তো এগিয়ে আসবে। এছাড়াও সেভেন সিস্টার্সের এই রাজ্যগুলোতে রয়েছে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর সক্রিয়তা। প্রতিনিয়তই তারা জানান দিচ্ছে নিজেদের অস্তিত্ব। গেল কয়েকদিন আগে ভারতের বাঁধ খুলে দেয়ায় বাংলাদেশে আকস্মিক বন্যার পর শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসগুলোতে শত শত শিক্ষার্থীরা স্লোগান দিয়েছিল, বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার্স থাকবে না রে। সেই দৃশ্যের ভিডিও প্রবল বেগে ভাইরাল হয়ে ছড়িয়ে পড়েছিল ভারতেও। তথাকথিত সেভেন সিস্টার্সের ভারতের সঙ্গে যুক্ত থাকা না থাকার প্রশ্নে বাংলাদেশের যে একটা প্রত্যক্ষ সম্পর্ক আছে, সম্ভবত সেই ইঙ্গিতই প্রচ্ছন্ন ছিল শিক্ষার্থীদের ওই স্লোগানে। বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকরাও বারবার এই বিষয়টির উপর জোর দিয়েছেন। আসলে বাংলাদেশের সঙ্গে ভারতের যে ৪,০০০ কিলোমিটারের বেশি দীর্ঘ স্থলসীমান্ত, তার প্রায় ২/৩ কিন্তু এই সেভেন সিস্টার্সের সঙ্গে। আরও নির্দিষ্ট করে বললে ৭টির মধ্যে ৪ বোন আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামের সঙ্গে। ইতিহাস বলে সেভেন সিস্টার্সভুক্ত এই রাজ্যগুলোর বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী অতীতে বাংলাদেশের ভূখণ্ড থেকেই অবাধে তাদের কর্মকাণ্ড চালিয়েছে। আবার যখন ওই নেতাদের বাংলাদেশ সরকার ভারতের হাতে তুলে দিয়েছে, তাদের সক্রিয়তাতেও দেখা গেছে ভাটার টান। সেভেন সিস্টার্সের সবচেয়ে বড় রাজ্য আসামের বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একাধিকবার প্রকাশ্যে বলেছেন, বাংলাদেশ বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী আলফার নেতাদের ভারতের কাছে হস্তান্তর করেছে বলেই আসাম আজ এত শান্তিপূর্ণ, রাজ্যের লোক রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারেন বলে তিনি বলেছেন। ফলে ভারতের এই অঞ্চলটির উপর প্রতিবেশী বাংলাদেশে যে একটা স্ট্র্যাটেজিক লিভারেজ বা কৌশলগত সুবিধা আদায়ের পরিসর আছে, সে বিষয়ে পর্যবেক্ষকরা প্রায় সবাই একমত। দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।